আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. আজ তৈরি করে দেখাবো মুড়ি এবং চিড়া দিয়ে অসম্ভব মজার একটা cutlet recipe. এই কাটলেটটা খাওয়ার পর তোমরা কিন্তু বাজার থেকে আর চপ, সিঙ্গারা, পুরি কিছুই খেতে চাইবে না, এতটা মজাদার হয় এই কাটলেটটা। বাচ্চা থেকে বড় সবাই একদম চেটেপুটে খাবে। তো বন্ধুরা, তার জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভিডিও দেখা শুরুর আগে অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা যদি কেউ আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দিব সর্বপ্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিড়া। তো যে কোনো চিড়া দিয়ে কিন্তু কাটলেটটা তৈরি করা যাবে। তো এখন আমি চিড়াটা পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। চিড়াতে কিন্তু অনেক পরিমাণ ময়লা থাকে, ভালো করে কষলে নিলে দেখতে পারবে পানিটা অনেকটাই ঘোলাটে হয়ে। তো এইভাবে কিন্তু পানিটা তিন চারবার পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। তো অফ স্ক্রিনে আমি চিড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর হালকা একটু পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো যাতে চিড়াটা খুব দ্রুত নরম হয়ে যায়। আর এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মুড়ি। তো চাইলে কিন্তু নেতিয়ে যা মুড়ি দিয়েও কিন্তু এই কাটলেটটা তৈরি করতে পারো। তো এখানে আমি মুড়িটার সাথে বেশি পরিমাণে পানি ইউজ করবো না, সামান্য একটু পানি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব। সামান্য পানি দিলেই কিন্তু মুড়ি এভাবে নরম হয়ে যাবে। হাত দিয়ে একটু ভালো করে কষলিয়ে নিব। তো এই কাজটা কিন্তু দু এক মিনিট ভালো করে কষলিয়ে নিলে কিন্তু মুড়িটাও ভালোভাবে নরম হয়ে যাবে। তো এভাবে আমি অল্প অল্প পানি ছিটিয়ে মুড়িটা নরম করে নিয়েছি। মুড়িটা ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি যে চিড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম চিড়াগুলো মুড়ির সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষলিয়ে নিব। তো দেখতে পাচ্ছ ভালো করে কষলিয়ে নিচ্ছি, সবগুলো কিন্তু খুব সুন্দর করে নরম হয়ে গিয়েছে। তো এখন বাকি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি নিচ্ছি বড় সাইজের একটা আলু, মিডিয়াম সাইজের হলে কিন্তু দুইটা আলু এখানে ইউজ করতে হবে। তো বড় সাইজের আলুটা কিন্তু আমি সিদ্ধ করে ভালো করে এখন ম্যাশ করে নিয়েছি। আলুটাও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে নিচ্ছি বেগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু স্বাদটা দুর্দান্ত আসে। তো যেহেতু এখানে আমি বেশি পরিমাণে তৈরি করছি তাই এখানে দুই প্যাকেট ইউজ করলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন। হাতের কাছে বেসন না থাকলে কিন্তু এখানে আটাও ইউজ করা যাবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ লেমন জুস। তো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে এখন হাতের সাহায্যে ভালো করে আমি এটাকে মেখে নিব, যাতে সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এভাবে কিন্তু ভালো মিশে যায়। এভাবে কিন্তু ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে।
তো মাখা হয়ে গেছে, এখন আমি কাটলেটগুলো তৈরি করব। যাতে হাতে লেগে না যায় তাই সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে এখন আমি কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। তো আজকের কাটলেটগুলো আমি চার কোনা শেপে তৈরি করব। চাইলে কিন্তু ট্রায়াঙ্গেল শেপের তারকাটো কাটলেটও তোমরা তৈরি করতে পারো। তো কাটলেটের কিন্তু আরও অনেক recipe আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। খুবই সহজ পদ্ধতিতে আমি চেষ্টা করি তোমাদের এই ভিডিওগুলো তৈরি করে দেখা, যাতে তোমরাও উপকৃত হতে পারো আর তোমরা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারো। তো আজকের কাটলেটগুলো কিন্তু একটু বেশি পরিমাণে আমি তৈরি করছি, তোমাদের কিন্তু সংরক্ষণ করে আমি দেখাবো কিভাবে এটা সংরক্ষণ করে রাখা যায়, কিভাবে মেহমান আসলে ঝটপট এটা নামিয়ে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে ভেজে নেওয়া যায়। তোমরা কিন্তু কাটলেটগুলো তৈরি করে এভাবে আমার মতো ফ্রিজে রেখে দিতে পারো। তো দেখো সবগুলো কাটলেট আমি প্রথমে তৈরি করে নিয়েছি। তো এখানে একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। অল্প অল্প পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করব। এটা কিন্তু কোটিংয়ের জন্য খুব উপকার হবে। আর কোটিংয়ের উপরে কোটিংয়ের জন্য নিচ্ছি এখানে সেমাই। সেমাইটা হাত দিয়ে ভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো চলো এখন কোটিংয়ের কাজগুলো শুরু করি। তো প্রথমে একটা কাটলেটের পিস নিয়ে প্রথমে কিন্তু আমি ময়দার ব্যাটারে ভালো করে কোট করে নেব। আর অবশ্যই চেষ্টা করবে এটা কাঁটা চামচ নেওয়ার জন্য। কাঁটা চামচ নিলে কিন্তু এক্সট্রা ব্যাটারটা নিচে দিয়ে ঝরে পড়ে যাবে। এতে করে সেমাইও কিন্তু খুবই অল্প লাগবে, নষ্ট হবে না। তারপর এখানে আমি সেমাই ভালো করে কোট করে নিচ্ছি। এটা কিন্তু চাপা যাবে না, আলতোভাবে কাজটা করতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কীভাবে কাজটা করে নিচ্ছি। আর এক্সট্রা সেমাইগুলো এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। তো চাইলে কিন্তু সেমাইয়ের বদলে এখানে ব্রেডক্রামও তোমরা ইউজ করতে পারো, তবে সেমাইটা দিলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই মুচমুচেও হয়। তাই আমি সেমাই দিয়ে করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো কাটলেট একে একে সেমাইতে ভালো করে কোট করে নিলাম। তো সবগুলো কোট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখনই কিন্তু কতটা সুন্দর দেখাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমরা স্টোর করব। তো এটা কিন্তু দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট রাখার পর উপরে সেমাইগুলো খুব ভালো করে সেট হয়ে যাবে। সরাসরি কিন্তু এটা তেলেও ভাজা যাবে না, সরাসরি কিন্তু ফ্রিজও রাখা যাবে না। তাই দশ মিনিট রেখে তারপর তেলে ভাজতে হবে। আর এখন দেখো আমি এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। বক্সের ভিতরে প্রথমে দিয়ে দিলাম টিস্যু পেপার, যাতে নিচে লেগে না যায়। তাই অবশ্যই টিস্যু বা সামান্য পরিমাণ এরকম খাতার কাগজও দিতে পারো। তারপরে একে একে সাজিয়ে আমি কাটলেটগুলো রেখে দিচ্ছি। তারপর উপরে লেয়ার রাখার জন্য আবার একটা টিস্যু দিয়ে দিলাম, দিয়ে উপরে বাকি কাটলেটগুলোও রেখে দিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকুই ভাজবো, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। পরে আবার যে কোনো সময় নামিয়ে কিন্তু ঝটপট ভাজা যাবে।
তো এখন বাকিগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানে কিন্তু তেলে কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের বলে দিচ্ছি, কাটলেটগুলো ভাজার সময় কিন্তু তেলটা কিন্তু ভালোভাবে গরম করে একে একে কাটলেটগুলো দিতে হবে। তা না হলে কিন্তু অল্প আঁচে কাটলেটগুলো ভাজলে কিন্তু কাটলেটগুলো ফেটে ভিতরে তেল ঢুকে যাবে। তাই অবশ্যই এই টিপসটা ফলো করবে, তাহলে দেখবা কাটলেটগুলো একটাও ফাটবে না, খুব সুন্দরভাবে কিন্তু কাটলেটগুলো ভাজা হবে আর ভিতর কোনো রকম তেলও প্রবেশ করবে না। খুবই অল্প তেলে কাটলেটগুলো ভেজে নেওয়া যাবে। তো এখন উল্টিয়ে পাল্টে কিন্তু এটাকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন আমি স্ট্রেনারের সাহায্যে এটা তুলে নিলাম। তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বাসায় মেহমান আসলেও ঝটপট এটা তৈরি করতে পারবে, বাচ্চার বায়না মিটাতেও এটা তৈরি করে নিতে পারে। খুবই মজাদার, যারা একবার খাবে সে কিন্তু তোমার ফ্রেন্ড হয়ে যাবে। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে কিন্তু আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।